আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে।
আগামী গণভোটে কোন বিষয়ে হ্যাঁ অথবা না ভোট দিতে হবে তা আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার ব্যাখ্যায় গণভোটের ব্যালটে থাকছে একটি মূল প্রশ্ন, সেটি হল, আপনি কি জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ এবং এতে উল্লেখিত সংবিধান সংস্কারের প্রস্তাবগুলোর প্রতি সম্মতি দিচ্ছেন? এই প্রশ্নের মধ্যে সংক্ষিপ্তভাবে রাখা হয়েছে চারটি গুরুত্বপূর্ণ প্রস্তাব। প্রথম প্রস্তাবে বলা হয়েছে, নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদের প্রক্রিয়া অনুযায়ী গঠন করা হবে। দ্বিতীয় প্রস্তাবে আছে, বাংলাদেশে আসছে দুই কক্ষ বিশিষ্ট সংসদ। দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো সদস্যের একটি উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধনের ক্ষেত্রে এই উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সমর্থন বাধ্যতামূলক হবে। তৃতীয় প্রস্তাবের কেন্দ্রবিন্দু হল জুলাই সনদে রাজনৈতিক দলগুলোর সম্মত ত্রিশটি সংস্কার, যার মধ্যে আছে নারীর প্রতিনিধিত্ব বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার আরও বিস্তৃত করা এবং বিচার বিভাগের স্বাধীনতা জোরদার করা। নির্বাচনে বিজয়ী দলগুলোকে এসব বাস্তবায়ন বাধ্যতামূলক থাকবে। চতুর্থ প্রস্তাবে বলা হয়েছে, জুলাই সনদের অন্যান্য সংস্কারও রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুযায়ী বাস্তবায়ন করা হবে। ডক্টর ইউনূস জানান, ভোটাররা এই চারটি বিষয়কে একসঙ্গে একটি প্রশ্নের উত্তর হিসেবে চিহ্নিত করে শুধু হ্যাঁ অথবা না বলেই মতামত জানাবেন। কিন্তু হ্যাঁ ভোট পেলে কি হবে? প্রধান উপদেষ্টার ব্যাখ্যায় গণভোটে সংখ্যাগরিষ্ঠ হ্যাঁ মিললে নির্বাচিত প্রতিনিধিদের নিয়েই গঠিত হবে সংবিধান সংস্কার পরিষদ। তারা সংসদ সদস্য হিসেবেও দায়িত্ব পালন করবেন। সংসদের প্রথম অধিবেশন শুরুর পর একশো আশি কার্যদিবসের মধ্যেই সংস্কার কাজ শেষ করতে হবে। সংশোধন প্রক্রিয়া শেষ হলে ত্রিশ কার্যদিবসের মধ্যে গঠিত হবে উচ্চকক্ষ, যা নিম্নকক্ষের মেয়াদ শেষ হওয়া পর্যন্ত কার্যকর থাকবে। এই গণভোট দেশের শাসন ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তনের পথ খুলে দেবে এবং রাজনৈতিক দলগুলোর সম্মিলিত ঐক্যমতের ভিত্তিতে নতুন কাঠামো প্রতিষ্ঠার সুযোগ সৃষ্টি করবে বলে আশাবাদী প্রধান উপদেষ্টা। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।